ধরুন আপনার সামনে দুটো পাহাড় দেওয়া হলো, একটা পাহাড়ের পিছনে কয়েক লক্ষ টাকা এবং অন্য একটি পাহাড়ের পিছনে কোটি কোটি টাকা। এখন আপনাকে যদি বলা হয় আপনি কোন পাহাড়টি অতিক্রম করবেন, আপনি হয়তো উত্তর দেবেন বড় পাহাড়টি, কিন্তু বাস্তবে আপনি ছুটছেন ওই ছোট পাহাড়টিতে ওঠার জন্য। কেননা ওই ছোট পাহাড়টিতে ওঠা খুবই সহজ। আপনার মতো নিরানব্বই পার্সেন্ট মানুষ ওই ছোট পাহাড়টিতে ওঠার জন্য ভিড় করছে, যেখানে টাকার পরিমাণ খুব কম অথচ প্রচুর পরিমাণে কম্পিটিশন। অথচ বড় পাহাড়টিতে রয়েছে কোটি কোটি টাকা, যেখানে টাকার পরিমাণ অনেক বেশি কিন্তু মানুষের ভিড় একেবারেই কম। শতকরা ওয়ান পার্সেন্ট মানুষ এই বড় পাহাড়টিকে বেছে নেয়, কারণ মাসে দশ থেকে কুড়ি হাজার টাকার পরিবর্তে তারা লাখো লাখো টাকা ইনকাম করার ইচ্ছা রাখে। আচ্ছা, এখানে এই ছেলেগুলোর ইনকাম কেমন হতে পারে ভাবুন তো? এদের প্রত্যেকেই প্রায় লক্ষ টাকার উপরে ইনকাম করে প্রতি মাসে। অবাক হচ্ছেন তাই তো? ভাবছেন তারা কি এমন কাজ করে যে লাখো লাখো টাকা ইনকাম করছে? আপনার এই প্রশ্নের উত্তর নিয়ে শুরু করছি আজকের আমাদের এই লাইফ চেঞ্জিং ভিডিও। আমি এখানে হাতে কলমে এমন পাঁচটি সহজ কাজের কথা তুলে ধরব, যার মধ্যে একটিও যদি আপনি করতে পারেন তো আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তার জন্য খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আর যদি সময় নষ্ট বলে মনে হয় তবে আপনার জন্য নয় এই ভিডিও, কারণ ইন্টারনেটে সময় নষ্ট করার জন্য প্রচুর আউল ফাউল ভিডিও রয়েছে, আপনি তা দেখতে পারেন। আর সত্যিই যদি জীবনে কিছু করতে চান, নিজের পরিবার বা বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চান, তবে আপনি অলরেডি ওয়ান পার্সেন্ট গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে পড়তে চলেছেন। আমি মূলত এখানে মোট পাঁচটি কাজের কথা বলবো, যে কাজগুলো সবচেয়ে সহজ ও ইনকাম হতে পারে লাখো লাখো টাকা। পাঁচটি কাজের মধ্যে তিন নম্বরটি ও পাঁচ নম্বরটি যে কেউ করতে পারে, এমনকি বাড়ির মহিলারাও সহজে এই কাজ করতে পারবেন। বর্তমান সময়ে চাকরির লাইনে দাঁড়িয়ে মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেতনের জন্য নিজের সময় নষ্ট না করে আমরা এখন এমন কিছু করতে পারি যা আমাদের লাইফ চেঞ্জ করে দিতে পারে। আমাদের লিস্টের প্রথম যে কাজের কথাটি বলবো সেটি হলো ভিডিও এডিটিং। দাঁড়ান দাঁড়ান, ভিডিও এডিটিং এর কথা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাত্র তিন মাসের মধ্যেই আপনি একজন দক্ষ ভিডিও এডিটর হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন এবং সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন ভিডিও এডিটিং বর্তমান সময়ে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি কাজের মধ্যে স্থান করে নিয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন তৈরিতে ভিডিও এডিটিং এর চাহিদা এখন তুঙ্গে এবং প্রতিটি ভিডিও এডিটর প্রতি মাসে দু থেকে তিন লাখ টাকা খুব সহজে ইনকাম করতে পারে। আমাদের দেশে বর্তমানে এই ভিডিও এডিটরের সংখ্যা কিন্তু হাতে গোনা মাত্র। ইউটিউব থেকে খুব সহজেই ভিডিও এডিটিং শিখতে পারবেন আপনি। প্রথম প্রথম কাজ কোথা থেকে পাবেন তার জন্য তিন চারটি সহজ উপায় আপনাদের জন্য বলে দিই। আপনি বিভিন্ন নিউজ চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বাস করুন, তারা একজন ভালো ভিডিও এডিটর কখনো হারাতে চাইবে না। বর্তমান সময়ে ইউটিউব ও ফেসবুকে নিউজ ভিডিও এডিটিং এর জন্য ভিডিও এডিটরের সংখ্যা খুবই কম। আপনি এই সুযোগ কাজে লাগাতে পারেন। তারা প্রথম প্রথম আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিতে চাইবে। আপনি যদি নিউজ চ্যানেলে কাজ নাও করতে চান তবে আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে কাজ করতে পারেন। আপওয়ার্ক কিংবা ফাইবার নামক ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে খুব সহজেই দেশে এবং দেশের বাইরের মানুষদের ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারেন আপনি।
সামান্য জন্মদিনের ছোট্ট একটি ভিডিও এডিট করেও আপনি লাখো টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু আমেরিকা, ইউরোপের মতো দেশে ভিডিও এডিটরদের চার্জ অনেক বেশি হয়ে থাকে, তাই তারা এশিয়ার দেশগুলোতে কাজ দিয়ে থাকে। এখানে আরও একটি মজার বিষয় হলো, তারা প্রত্যেক কাজের পেমেন্টের সাথে অনেক বেশি ডলার টিপস দিয়ে থাকে, যা আপনার ইনকামকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। আপনি হয়তো ভাবছেন এগুলো অনেক ঝামেলার ব্যাপার, এটা ভাবাটা স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করুন মাত্র একদিনে আপনি এইগুলো সহজেই বুঝে যাবেন। শুধু ইচ্ছেটা থাকা জরুরি। বলেছিলাম না, বড় পাহাড়ে উঠতে ভয় লাগে, কিন্তু সবচেয়ে বেশি টাকার খনি রয়েছে এই বড় পাহাড়ের উপরেই। তারপরও যদি সমস্যা হয় তো আপনার জন্য রয়েছে সবচেয়ে সহজ উপায়, সেটি হলো শর্ট ভিডিও বা টিকটক ভিডিও বা রিলস ভিডিও এডিটিং। এই শর্ট ভিডিওর ডিমান্ড সবচেয়ে বেশি। আপনি মনে করে দেখুন তো, আপনি প্রতিদিন গড়ে কতগুলো শর্ট ভিডিও দেখে থাকেন। এখন ভাবুন তো, এই ভিডিওগুলো তো কেউ না কেউ তৈরি করছে। বিভিন্ন কোম্পানি, সেলিব্রিটি বা ইউটিউবের শর্ট ভিডিও এডিটরের খুব বেশি প্রয়োজন রয়েছে। এখানে আপনি প্রতিদিন অজস্র কাজ পাবেন, যার মাধ্যমে খুব সহজেই প্রতি মাসে ঘরে বসে লাখো লাখো টাকা ইনকাম করতে পারবেন। এই তো গেল ভিডিও এডিটরের কাজ। এবার আসি দুই নম্বর কাজের কথায়। আমাদের লিস্টের দুই নম্বর কাজ হলো ছবি বিক্রি। কেমন হয় যদি আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে ছবি তুলে মাসে লাখো টাকা ইনকাম করতে পারেন? ভাবছেন এটা কিভাবে সম্ভব? আপনাকে জানিয়ে রাখি, আমাদের দেশে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে এই কাজটি অনেকেই শুরু করে দিয়েছেন। এই ওয়েবসাইটটি দেখুন, এখানে যে সমস্ত ছবি রয়েছে সেগুলো তো কেউ না কেউ ক্লিক করেছে। এই ছবিগুলো যতবার বিক্রি হবে ততবার ইনকাম হবে, অর্থাৎ একটি ভালো ছবি থেকে সারা জীবন ইনকাম আসতে থাকবে। এই দুটো ছবি দেখুন, ভাবুন তো এই ছবি দুটোর দাম কত হতে পারে? দুশো টাকা, দু হাজার টাকা, দুই লাখ টাকা। আপনার সমস্ত ধারণা ভুল। এই ছবি দুটির দাম আসলে সাত লাখ টাকা। প্রতিটি ছবির দাম যে এত বেশি হবে এমন নয়। আপনার অজস্র ছবির মধ্যে বিভিন্ন ছবি বিভিন্ন দামে বিক্রি হতে পারে। আর যদি অসাধারণ কোনো ছবি ক্লিক করে থাকেন তবে তার দামও অসাধারণ পাবেন আপনি। আপনি ভাবছেন এত টাকা দাম দিয়ে এইসব ছবি কেনে কারা? দেখুন, বিভিন্ন কোম্পানি বা ওয়েবসাইট তাদের নিজেদের প্রজেক্টের জন্য প্রচুর পরিমাণে ছবি কিনে থাকেন বিভিন্ন ওয়েবসাইট থেকে। এখানে আপনার ছবিগুলো এককালীন বিক্রি হতে পারে, আবার একই ছবি বারবার বিক্রি হতে পারে। প্রথম প্রথম আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে একটা ভালো ক্যামেরা কিনে নিতে পারেন। আপনার তোলা ছবিগুলো বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করতে পারবেন। একটা সময় পর গিয়ে যখন আপনার আপলোড করা ছবির পরিমাণ বাড়বে তখন বসে বসে টাকা ইনকাম হতে পারে আপনার, এবং সেটাও লাইফ টাইম। ফটোগ্রাফির বিষয়ে আপনার আগ্রহ থাকলে এ বিষয়ে আপনি ইউটিউবে অজস্র ভিডিও পাবেন। সেখানে অলরেডি অনেক ফটোগ্রাফার রয়েছে যারা প্রতি মাসে লাখো লাখো টাকা ইনকাম করছে। বন্ধুরা, আমাদের তিন নম্বর কাজটি হলো ফেসবুক। ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করা সবচেয়ে বেশি সহজ এবং এখানে টাকার অঙ্কের পরিমাণটাও অনেক বেশি। তবে এখানে কাজ করতে হলে আপনাকে একটু সচেতন হতে হবে কেবল। চিন্তা নেই, আমি বলে দেব কিভাবে আপনি ফেসবুক থেকে প্রতি মাসে লাখো টাকা ইনকাম করতে পারবেন। আমার কথা মতো কাজ করতে পারলে আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়েই এই কাজটি করতে পারবেন। মনে রাখবেন, পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ শরীর দিয়ে মেহনত করে টাকা ইনকাম করে, আর বাকি ওয়ান পার্সেন্ট মানুষ ইনকাম করে শুধুমাত্র মাথা খাটিয়ে। তাই এখানেও আপনাদের ব্রেনকেই কাজে লাগাতে হবে। আমি ধরেই নিচ্ছি যে আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। আপনি ফেসবুকে অজস্র পোস্ট ভিডিওর মাঝখানে কখনো খেয়াল করেছেন মুভি ভিডিওগুলো? মনে করে দেখুন, ফেসবুকে বিভিন্ন সময়ে আপনার চোখে পড়ে বিভিন্ন সিনেমার ছোট ছোট পাঁচ দশ মিনিটের ক্লিপ। এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে ইনকাম হয় লাখো লাখো টাকা, কেননা মুভির ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউজ হয়। কিন্তু এখানে একটি শর্ত রয়েছে, এই ভিডিও আপলোডের একটি নিয়ম রয়েছে। নিয়ম না মানলে আপনার ভিডিওতে কপিরাইট চলে আসবে এবং আপনার পরিশ্রম বৃথা হয়ে যেতে পারে। তাহলে কিভাবে আমরা নো টেনশনে এই কাজটি করতে পারি? প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ইউটিউব থেকে কিংবা বিভিন্ন ওয়েবসাইট থেকে ভালো কোনো মুভি ডাউনলোড করতে হবে। তারপর সেই ভিডিও প্লে স্টোর থেকে ডাউনলোড করা কোনো ভিডিও এডিটর অ্যাপের মাধ্যমে এডিটিং করতে হবে। এখানে এডিটিং বলতে খুব ছোট ছোট সহজ পরিবর্তন করতে হবে। যেমন ধরুন আমি ইউটিউব থেকে এই ভিডিওটি ডাউনলোড করলাম, তারপর কাইনমাস্টার নামক অ্যাপ ওপেন করে ভিডিওটি এখানে নিয়ে এলাম। এরপর ভিডিওর প্রথম দিক থেকে এবং মাঝখান থেকে ও শেষের অংশ থেকে কিছুটা বাদ দিয়ে দিলাম। এরপর মিউজিক অপশন থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করে দিলাম। আমাদের কাজ এখানেই শেষ। এইটুকু এডিটিং আমাদের করতেই হবে যাতে ফেসবুক আমাদের ভিডিওতে কপিরাইট না দিতে পারে। এভাবে দিনে তিন থেকে চারটি ভিডিও এডিট করে ফেসবুকে একটি পেজ খুলে আমরা আপলোড দিতে পারি। এভাবে এগোলে খুব সহজেই অল্প দিনের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। নির্দিষ্ট ফলোয়ার আর ওয়াচ টাইম পরিপূর্ণ হলে ফেসবুক পেজ থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এই বিষয়ে আগ্রহ থাকলে আপনি ইউটিউব থেকে আরও বেশি টিউটোরিয়াল ভিডিও দেখে নিতে পারেন। আমার মতে লাখো টাকা ইনকামের এর থেকে সহজ অথচ বুদ্ধিমান কাজ আর হতে পারে না। এই কাজটি একটি পনেরো বছরের বাচ্চাও করতে পারে। এই কাজটির মতো পাঁচ নম্বর কাজটিও আরও বেশি সহজ এবং রিস্ক একেবারেই নেই বললে চলে। এবং পাঁচ নম্বর কাজটি আমার খুব পছন্দের একটি কাজ। তবে পাঁচ নম্বর কাজ নিয়ে আলোচনা করার আগে আমরা চার নম্বর কাজটি জেনে নিই। এই কাজের মাধ্যমেও আপনি প্রতি মাসে লাখো টাকা ইনকাম করতে পারবেন। আমাদের লিস্টের চার নম্বর কাজটি হলো ডিজিটাল মার্কেটিং। দাঁড়ান দাঁড়ান, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনাদের অনেকেই ডিজিটাল মার্কেটিংয়ের কঠিন সব ভিডিও দেখে হয়তো ঘাবড়ে আছেন, কিন্তু সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলুন। আমি আপনাদের সবচেয়ে সহজ উপায় বলে দিচ্ছি। উপায় আপনার হাতের কাছেই আছে, আপনার শুধু দেখার চোখ থাকতে হবে। একবার মনে করে দেখুন তো, আপনার এলাকায় বা কাছে দূরে কতগুলো শপিং মল কিংবা মোবাইল স্টোর কিংবা গার্মেন্টসের শপ রয়েছে। এদের থেকে আপনি বাড়িতে বসে বসেই ইনকাম করতে পারেন লক্ষ টাকা। আপনাকে যেটা করতে হবে সেটি হলো এই সমস্ত শপগুলোর প্রচারের জন্য আপনাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে পেজ খুলতে হবে এবং সেখানে ওই সমস্ত শপের প্রোডাক্ট কিংবা অফারগুলো প্রচার করতে হবে। বিশ্বাস করুন, আপনি যদি প্রথম প্রথম তিন চারটি দোকানের কাজ ফ্রিতে করে তারপর তাদের সাথে যোগাযোগ করেন তো আপনি খুব সহজেই তাদের ইমপ্রেস করতে পারবেন। এভাবে যদি প্রতি মাসে মাত্র দুটো শপকে আপনার পরিষেবা দিতে পারেন তো বছর শেষে আপনার কাছে চব্বিশটি শপ থাকবে এবং চব্বিশটি পেজ থাকবে। এই চব্বিশটি পেজে কিন্তু রোজ রোজ কাজ করতে হবে না আপনাকে। কিন্তু প্রতিটি পেজ কন্ট্রোল করার জন্য যদি আপনি প্রতি পেজ পিছু মাসে পাঁচ হাজার টাকা করেও পান, তবে চব্বিশটি পেজ থেকে আপনি এক লাখ কুড়ি হাজার টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন। আপনার পরিষেবা ভালো হলে পরবর্তীতে আরও অজস্র শপ আপনার ঝুলিতে চলে আসবে, তখন আপনি বিভিন্ন টিম বানিয়ে এই কাজগুলো করতে পারবেন। বর্তমান সময়ে অনলাইনে নিজের ব্যবসা কে না করতে চায়, কিন্তু সঠিক পথ ও অভিজ্ঞতার ঘাটতিতে বেশিরভাগ শপ মালিক এগুলো করে উঠতে পারে না। আপনি এই সুযোগটিকে কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, বসে বসে চিন্তা করার থেকে পদক্ষেপ নেওয়াটা খুব বেশি জরুরি। এরপর আমাদের লিস্টের সবচেয়ে শেষ তথা পাঁচ নম্বর কাজটি হলো রিয়াক্ট রিলস বা রিয়াক্ট শর্ট ভিডিও। বুঝতে পারলেন না তাই তো? এটি হলো ইন্টারনেট জগতের সবচেয়ে সহজ ও জনপ্রিয় একটি টাকা ইনকাম করার উপায়। আপনাকে কিছুই করতে হবে না, আপনি কেবল অন্যের ভিডিও দেখবেন এবং মাঝে মাঝে রিয়াক্ট করবেন। ধরুন এই ফানি ভিডিওটি আপনি ডাউনলোড করলেন, এরপর মোবাইল ক্যামেরাতে আপনার একটি ছোট্ট ভিডিও রেকর্ড করে নিন। যেমন আমি এই ভিডিওটি নিয়ে নিলাম, এরপর কাইন মাস্টারে গিয়ে এটিকে পাশাপাশি বসিয়ে এডিট করে নিলাম। আমাদের শর্ট ভিডিও রেডি। এই এক ভিডিও আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টিকটকে আপলোড করতে পারবেন এবং এটাতে কোনো ধরনের কপিরাইট আসবে না, বরং একটা সময় পর আপনি লাখো লাখো টাকার মুনাফা পাবেন। এর থেকে সহজ কাজ আর কিছুই হতে পারে না। টাকা ইনকাম করার জন্য শুধু পরিশ্রম করলেই হয় না, মাথার বুদ্ধিটা কাজে লাগানোর চেষ্টা করতে হবে। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের একটু হলেও উপকার করতে পেরেছি। ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম করেছি আমি, তাই ভালোবাসা দেখিয়ে একটি লাইক তো দিতেই পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।